শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা দিয়ে তোমাদের সাথে আরেকটা ব্লগ শেয়ার করতে চলে এসেছি বন্ধুরা। শুভ শারদীয়ার শুভেচ্ছা তোমাদের সকল বন্ধুদেরকে। আজকে যেমন সব পাড়ায় পাড়ায় মা দুর্গাকে আনা হচ্ছিল, সেই রকমই আমাদের মহিলা কমিটির পুজো একটা, সেখানে আমরা সবাই আছি। তো ব্লগটা তোমাদের দেরিতে শেয়ার করছি। মা দুর্গাকে আনা হয়েছিল, এর আগের দিন আমি শেয়ার করেছিলাম আমাদের আশ্রম তপোবন আশ্রমের মাকে আনার ভিডিও। যাই হোক, তোমাদের কতটা ভালো লেগেছে, তোমাদের ভালোবাসা অনেকটাই আমার ভালো লেগেছে। আজকে আবার আমাদের মহিলা কমিটির যে দেবী প্রতিমার পূজা হয় এখানে, তারই ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। মা তো আমাদের মণ্ডপে চলে এসছে, এবার মাকে বরণ করে নেওয়ার পালা। তো সবাই বলছিল যে আমাকে একটু বরণ করতে। যাই হোক, আমি তো বরণ করতে কোথায় উঠেছি বন্ধুরা দেখাতে পারছি না। মা ছিল ইঞ্জিন ভ্যানের ওপরে, আমি অনেক কষ্টে ওখানে উঠেছি। এবার আমাদের মায়ের প্রতিমা হলো খুবই বড়, দেখো অনেকটাই বড়। তো যাই হোক, আমি কিভাবে মায়ের মাথায় হাত পাবো জানি না, পেলাম না। তাই ওইভাবে কিভাবে বরণ করব, পাশে সব কাকিমারা দাঁড়িয়ে আছে, আমি তাদের কাছে শুনে নিচ্ছিলাম। বললো তুমি আস্তে আস্তে ছুঁড়ে দাও, মা নেবে ওইভাবে, মন থেকে ভক্তি করে দিও। তো আমি কিভাবে দেব বন্ধুরা জানি এইভাবে কাউকে বরণ করে না, তবুও আমাকে করতে হলো আজকে এইভাবেই, কারণ আমি মাকে স্পর্শ করতে পারছিলাম না সেইভাবে। মা এতটা উঁচুতে, আমি আর উঁচুতে উঠতেই পারছিলাম না। যাই হোক, মাকে বরণ করা চলছে। এবারে প্রথমেই আমি করেছিলাম সবাইকে গঙ্গা জল দিয়ে পা ধুয়ে দিয়েছিলাম, মানে সমস্ত দেবদেবী দেবতাদের আমি পা ধুয়ে দিয়েছিলাম, যেখানে আছে মা দুর্গা, লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী, সবাইকে। তারপরে আমি ধান দুব্বা দিয়ে বরণ করে নিয়ে আরতি করে নিয়ে এবার একটু বাতাস দিয়ে নিলাম তালপাকার পাখা দিয়ে। তো একটা গুরুদায়িত্ব পড়ে যায়, ভয় ভয় লাগছিল যে কাকিমারা থাকতে আমাকে দিয়ে বরণ করাচ্ছে, কিন্তু খুব মনে একটা শান্তিও আসছিল। যাই হোক, আমাদের এই মহিলা কমিটি পুজো আজকে অনেক বছরের পুজো, আমরা কোনো অনুদান ছাড়াই এই পুজো করি। যাই হোক বন্ধুরা, আমরা সবাই একসাথে থাকি, একসাথে থেকে এই পুজোটা করি, তাই কোনো অসুবিধা হয় না। আশা করি পরবর্তীতেও কোনো অসুবিধা হবে না, কিন্তু কোনো আড়ম্বর আমরা করতে পারি না, যেটুকু করার সেটুকুই করি। মাকে দূর থেকে আমি তাকে মিষ্টি খাওয়াচ্ছিলাম, বলছিলাম মা তুমি মুখ মিষ্টি করো, আমাদের আশীর্বাদ করো সকলকে। তো সবাইকে আমি মুখ মিষ্টি করিয়ে দিচ্ছিলাম। এই দেখো জলের গ্লাসটাও মায়ের সামনে ধরেছি, মা তুমি জল গ্রহণ করো।
যাই হোক, এইভাবে সব কিছু করে নিয়ে এদিকে আবার গণেশ বাবাকে চলে এসেছি আরতি করতে। আরতি তো ঠিক নয়, বরণ করতে চলে এসেছি। যাই হোক, ওং গঙ্গানপতে নমো নমঃ, সিদ্ধিবিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, গণপতি বাপ্পা মোরিয়া, ওং গঙ্গানপতে নমো নমঃ। তো গনু বাবাকে আমার খুব ভালো লাগে, তাকে তো আমি সর্বক্ষণ আমার বাড়িতে পূজা করি। তো আজকে গণপতি বাপ্পাকে দেখে আমার মেয়েরা বলছিল যে গণেশ ঠাকুরের পেটটা হয়েছে নাকি তাদের জেঠুর মতন। তো আমার খুব হাসি পাচ্ছিল, আমি কিছু বলতে পারছি না, আমি শুনছিলাম, কার্তিককেও বরণ করে নিচ্ছিলাম। এবার সমস্ত ঠাকুরগুলোই বেশ বড় বড় হয়েছে। তো একটু আমি এখানেও ইঞ্জিন ভ্যানের ওপরে উঠেছি, হ্যাঁ, উঠে তাদেরকে বরণ করছি। তো খুব সাবধানেই করছি, ভয় ভয় লাগছে। তো যেইভাবে হোক একটু একটু করে বরণ করে নিচ্ছিলাম, ভুল ত্রুটি মার্জনা করিবে, কারণ আমার তো কিছুই জানা নেই, মন থেকে যেটুকু জানি সেটুকু দিয়েই আমি করছি। আর সবাই যা বলছিল আমি তাই শুনছি। যদি কোনো জায়গায় ভুল করে থাকি তো নিজের মনে করে ক্ষমা করে দেবেন আপনারা। বয়োজ্যেষ্ঠরা তো শিখিয়েই দেয়। তো আজকে কাকিমারাও বলছিল, এইভাবেই করছিলাম, এইভাবেই আমি বরণ করে নিচ্ছিলাম সবাইকে। যাই হোক, মা তার পরিবার নিয়ে সপরিবারে আমাদের কমিটিতে চলে এসেছে। আমরা 5 দিন খুব আনন্দ করব, তোমরাও খুব আনন্দ করো। ভালো লাগবে যখন সবাই সুস্থ থাকবে, আনন্দ করবে, খুশিতে থাকবে। অবশ্যই সবার সঙ্গে কোলাহল না করে বন্ধুত্ব সম্পর্ক বজায় রেখে সবাই সবার সাথে একসাথে পথ চলতে হবে, তবেই হলো ভালোবাসার মজবুত সম্পর্ক। আর সেটাই দেবে একমাত্র মায়ের আশীর্বাদ ছাড়া হয় না। তো মা দুর্গা সবাইকে আশীর্বাদ করছে, তো অবশ্যই তাদের কাছে, আমাদের কাছে তো কিছুই নেই, তা সব কিছুই তাদের হাতে আছে। যাই হোক, আমি এবার নামবো ইঞ্জিন ভ্যান থেকে। মাকে আমি সবসময় বলি, মা তুমি তোমার সন্তানদেরকে ভালো রেখো, সুস্থ রেখো, সবাই যেন হাসি খুশি থাকতে পারে, দুধে ভাতে থাকতে পারে, সবাই যেন হাসি মুখে থাকতে পারে, সবার সংসার নিয়ে ভালো থাকতে পারে, আত্মীয় স্বজন নিয়ে ভালো থাকতে পারে। দুঃখ তো মানুষের আছেই, কিন্তু সেই দুঃখের মাঝেও তুমি তার সহ্য করার ক্ষমতাটা দিও মা। যাই হোক, এবার লক্ষ্মী আর সরস্বতী তাদেরকে বরণ করার পালা। এবার আমাকে আবার ওপরে উঠতে হবে, তো খুবই ভয় লাগছে। আস্তে আস্তে তো ওপরে উঠবই, দায়িত্ব যখন নিয়েছি সেটা তো পূরণ করতেই হবে। এদিকে প্রচুর লোকজন চলে এসেছে, ওদিকে দেবী দুর্গাকে মণ্ডপে নিয়ে কিভাবে তুলবে সেই প্রচেষ্টা চলছে। আমি এদিকে বরণের পালা সারছি।
তো বন্ধুরা, আমাদের পাড়াতে কিন্তু চারটে পুজো হয়। দুটো মহিলা সমিতি মহিলা কমিটির পুজো হয়, একটা বারোয়ারি পুজো মানে ওটা ক্লাবের পুজো, আর একটা আশ্রমের পুজো। তো পাড়াটা ছোট হলেও জমজমাট হয়ে যায় দুর্গা পুজোতে। এবং আমাদের পাড়াটার নাম হলো নারায়ণপাড়া। আমি যখন বিয়ে হয়ে প্রথম এসেছিলাম এ পাড়াতে, আমি জিজ্ঞাসা করতাম সবাইকে এটা নারায়ণপাড়া কেন নাম হয়েছিল? তো বলে এখানে একজন ছিল, তার প্রচুর জায়গা জমি ছিল, সে একটু মানে জমিদার মতো ছিল, তার বাড়িতে নারায়ণ ঠাকুর ছিল, পুজো হতো। যাই হোক, সেই বাড়ির নারায়ণটা আমি এখনও দেখেছি, এক ব্রাহ্মণ বাড়িতে আছে, সেখানে পুজো হয়। তো নারায়ণের কি ভাগ্য, তাদের নারায়ণকে কয়েকদিন কয়েকদিন করে তাদের বাড়িতে রাখে, মানে তাদের শরিকানাংশ। তাই প্রত্যেক পরিবারের কাছে নারায়ণ ভাগে ভাগে থাকে। যাই হোক, নারায়ণ সবার কাছে থাকে, সবাইকে ভালোবাসা সুস্থ রাখে, আর তারাও খুব ভালোবাসার সাথে সবাই সবার গৃহে নিয়ে যায়। একটা সুন্দর করে তোমাদের গল্প জানালাম, আমাদের নারায়ণপাড়ার গল্প। যেমন আমাদের রানাঘাটের, মানে আমি রানাঘাটে থাকি, তো রানাঘাটেরও একটা গল্প আছে, সেটা আরেকদিন বলবো তোমাদেরকে। যাই হোক, বরণ তো শেষ হয়ে এলো, এবার আমি নামবো। আমি প্রচুর ঘামছিলাম, প্রচুর ঘামছিলাম, মানে এত গরম লাগছিল আমার কেন জানি না, আমি বুঝতে পারছিলাম না, প্রচুর ঘামছিলাম। ঘামতে ঘামতে আমি শুধু নাক মুখ মুছতেই আছি, মুছতেই আছি, এত গরম লাগছিল আমার। এইবার আমি আমার যদি এত গরম লাগে তাহলে আমার মায়েদের কত গরম লাগছে, তাই একটু ভালো করে হাওয়া দিয়ে বাতাস দিয়ে তাদেরকেও আমি শীতল করছিলাম। এইভাবে হাসি খুশিভাবে তোমাদের সাথে থাকি, তোমাদের সাথে গল্প করি, তোমাদের সাথে ব্লগ শেয়ার করি। তোমরা আমাকে ভালোবাসা দাও, তার জন্য আমি এগিয়ে যাচ্ছি। যাই হোক, এইভাবে পাশে থেকো, তোমাদের ভালোবাসা এইভাবে থাকলে পারে আমি একদিন অবশ্যই তোমাদের আশা পূরণ করতে পারবো। আর আমি কিছু দুস্থ মানুষের পাশে দাঁড়াতে চাই, যাই সেখানে মাঝে মধ্যে। তো আমার আশা আছে যদি আমি কোনো দিন কিছু করতে পারি তবে অবশ্যই তাদের পাশে গিয়ে আমি একেবারে সেদিন আমি তোমাদেরকে আবার শেয়ার করব। একবার আমি শেয়ার করেছিলাম আমি কাদের সাথে থাকি বা কাদের কাছে যাই মাঝে মধ্যে। যাই হোক, কালকে তো আমাদের ষষ্ঠী পূজা হবে, আজকে তো বোধন হবে, ওই জন্য তাড়াতাড়ি তোড়জোড় চলছে, যে পূজাতে বসবে সব গোছানো চলছে। মাকে তুলতে গিয়ে সবাই নাজেহাল। যাই হোক, অনেক কষ্টে মাকে ঠিক জায়গা মতো রাখা হলো। এই যে আমাদের মা, এবার সপরিবারে তার ছেলে মেয়েদেরকেও তার পাশে নেবে। এইভাবে আস্তে আস্তে আমাদের মণ্ডপ সেজে উঠবে। কেমন লাগছে আমাদের মায়ের প্রতিমা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সবাই দেখো কত সুন্দর ঐক্যবদ্ধভাবে হাতে হাত লাগিয়ে সবাই সবার দায়িত্বটা পালন করছে। আমি বললাম যে আমাদের মণ্ডপে কোনো আড়ম্বর হয় না, মানে সাধারণভাবেই পুজো হয়। খুব সাধারণ একটা প্যান্ডেল করে মাকে নিয়ে এসে পুজো করা হয়। যাই হোক, আমার তো বরণ শেষ, মাকেও ঠিক জায়গা মতো বসানো হয়ে গেছে। এবার আমার বাড়ি যাওয়ার পালা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। শুভ শারদীয়ার শুভেচ্ছা আবারও বলছি। সবাই সুস্থ থেকে আনন্দ থেকে দিনগুলো কাটাও। মনে কোনো কষ্ট রেখো না, কষ্ট তো আছেই, তা এক চিলতে হাসির মধ্যে দিয়ে সেটা লুকিয়ে রাখা যায়। আমিও লুকিয়ে রাখতে পারি, লুকিয়ে রাখি। আবার দেখা হচ্ছে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।